শশা নানাবিধ গুণের অধিকারী সহজলভ্য একটি সবজি শশা। সালাদ, জুস, সবজি রান্না, রূপচর্চা ও মেদ নিয়ন্ত্রণ সহ নানা উপযোগিতা আছে এই সহজলভ্য সবজির। শশা একটি গ্রীষ্মকালীন সবজি হলেও এখন সারা বছর বাজারে শশা পাওয়া যায়। শশা শরীরের মেটাবলিক রেট বাড়ায় ওজন হ্রাসের মাধ্যমে। একটি মিডিয়াম সাইজের শশায় মাত্র চব্বিশ কিলো ক্যালোরি থাকে, যা শশাকে একটি লো ডেনসিটি ফুড বানায়। শশায় পঁচানব্বই ভাগ পানি থাকে। প্রতিদিন ডায়েটে শশা রাখলে তা আমাদের ওজন হ্রাসে সহায়তা করে। শশা ঠিক সবজি নয়, উদ্ভিদ বিজ্ঞানের সংজ্ঞা অনুসারে এটা একটা ফল। ফল খাওয়া যেমন স্বাস্থ্যের জন্য ভালো, শশাও তাই। শশার বহুগুণ উপকারিতার মাঝে সামান্য কিছু অপকারিতাও আছে। চলুন শসার উপকারিতা এবং অপকারিতাগুলো জেনে নেওয়া যাক। শশা হজমে সহায়তা করে। শশার ভিটামিন খাদ্য আঁশ এবং পানি খাবার হজমে সাহায্য করে। প্রতিদিন শশা খাওয়া হলে পাচনতন্ত্র সুস্থ থাকে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। শশা হাড় মজবুত করে। শশাতে আছে ভিটামিন কে এবং ক্যালসিয়াম, যা হাড় মজবুত রাখে। ভিটামিন কে হাড়ের ক্ষয় ঝুঁকি কমাতে এবং ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। শশা শরীরকে ডিটক্সিফাই করে। শশায় যে পানি থাকে তা আমাদের দেহের বর্জ্য ও বিষাক্ত পদার্থ অপসারণে অনেকটা অদৃশ্য ঝাড়ুর মতো কাজ করে। নিয়মিত শশা খাওয়ায় কিডনির সৃষ্ট পাথরও গলে যায়। শশা ভিটামিনের শূন্যতা পূরণ করে। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিন দরকার হয় তার বেশিরভাগ শশার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শশা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়। চোখের জ্যোতি বাড়াতে শশা। রূপচর্চার সময় অনেকেই দেখা যায় শশা না খেয়ে গোল করে কেটে দুই চোখের উপর দিয়ে রাখেন, কারণ তারা জানেন এটা করলে চোখের পাতায় জমে থাকা ময়লা পরিষ্কার করে দেয় শশা। আর চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে এটি। চোখের প্রদাহ প্রতিরোধক উপাদান প্রচুর পরিমাণে থাকায় ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে। শশা ত্বক বান্ধব খনিজের সরবরাহকারী। রূপচর্চার অন্যতম নিয়ামক শশা। এর মধ্যে থাকা উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। এজন্য গোসলের সময় শসা ব্যবহার করেন অনেকে।
চুল ও নখ সতেজ করতে শসা। শসার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এছাড়া শসার সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। ইউরিক অ্যাসিড কমায় শসা। শসায় প্রচুর পরিমাণে সিলিকা আছে, যা শরীরে জমা ইউরিক অ্যাসিড কমায়। এতে বাত ব্যথা থেকে অনেকটাই রেহাই মেলে। গাজরের রসের সঙ্গে শসার রস মিশিয়ে খেলে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে। এতে গেঁটে বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। মাথা ব্যথা কমায় শসা। ঘুমাতে যাওয়ার আগে কয়েক স্লাইস শসা খেয়ে নিলে রাতে ঘুম ভালো হয়। ভোরে ঘুম থেকে ওঠার পর মাথা হালকা লাগে, মাথা ধরা থেকে মুক্তি মেলে, ম্যাজ ম্যাজ করা শরীর ফ্রেশ লাগে। শসায় থাকা প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগারের ফলে এটি ঘটে। শসা ক্যান্সার প্রতিরোধ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে। শসায় ক্যান্সার প্রতিরোধী বেশ কিছু আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থি সহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমানোর সঙ্গে এই তিন উপাদানের জোরালো সম্পর্ক রয়েছে। শসা ডায়াবেটিস থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। শসায় ইরেপসিন নামের এক ধরনের এনজাইম থাকে যা পেটের কৃমি মেরে ফেলে। শসা আলঝাইমারের মতো রোগকে বিলম্ব করতে সহায়তা করে। নিয়মিত শসার রস খেলে আর্থ্রাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যা থেকে উপকার পাওয়া যায়। শসার সামান্য কিছু অপকারিতা। একদিনে অত্যাধিক পরিমাণে শসা খেলে বদহজম, গ্যাসের সমস্যা সহ পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব দেখা দিতে পারে। শসা একটি লো ক্যালোরির খাবার, তাই যারা ওজন কমানোর জন্য অন্য খাবারের পরিবর্তে সারাদিন শসা খায় তারা অনেক সময় পুষ্টিহীনতায় ভুগতে পারে। সর্বোপরি শসা একটা উপকারী খাবার।